আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আশা করি ভিডিও থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। দুপুর দেড়টা বাজে বাসা থেকে বের হয়ে রওনা দিলাম কলসনগর উচ্চ বিদ্যালয়ের দিকে। বিদ্যালয়ের খেলা তো, তার জন্য এত দুপুরে দিছে খেলাটা। মূলত আজ রাকসা বনাম কলসনগর উচ্চ বিদ্যালয় ফাইনাল ম্যাচ। আমরা কিছুক্ষণ গাড়িতে এসে নামলাম কলসনগর উচ্চ বিদ্যালয়ের সামনে। আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি, এসে দেখি মাঠে এখনো কেউ নেই। আমরা মাঠের এক কর্নারে গিয়ে বসে থাকার পরে দেখি যে প্লেয়ার এখনো আসে না। বাজার থেকে আসার পরে দেখলাম যে তারা কিছু আলোচনা করছে। তবে একটা বিষয়, এদের দুই দলের জার্সি লাল কালার। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কিছু কথা বলার পরে টস করে দিল, আমি চলে আসলাম। তবে বিদ্যালয়ের প্রধান শিক্ষকটা এত ভালো মনের মানুষ, সব সময় হাসি খুশি থাকে। অনেক রোদ পড়ছে তো তাই অল্প কথাতেই শেষ করে দিল। যাই হোক, সবাই আসার পরে প্লেয়ারগুলো পজিশন নিয়ে খেলা শুরু করে দেয়।
সোহেল ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, কি হয়েছে? তুমি?
আপনারা কিছু আবার মনে করেন না, আমরা দুই ভাই মজা করছি। আপনারা অনেকে আবার মনে করতে পারেন যে ভাই দর্শক কই, স্কুলে খেলা তো তার জন্য দর্শক একটু কম। অনেক রোদের কারণে ত্রিশ মিনিট করে ষাট মিনিট খেলা হচ্ছে। বলতে বলতে রেফারি বাঁশি দিয়ে খেলা শেষ করে দিল। আপনাদের তো বলা হলো না যে কে কয়টা গোল খাইছে। কলসনগর স্কুল দুইটা দিছে এবং রাকসা স্কুল একটাও দিতে পারে নাই। যাই হোক, খেলা শেষ করে স্যার কিছু কথা বলতেছে, আমরা এই সময় চলে আসলাম। মূলত কলসনগর উচ্চ বিদ্যালয় খেলার দিক দিয়ে, লেখাপড়ার দিক দিয়ে, সব দিক দিয়েই ভালো। আমরা খেলা দেখা শেষ করে প্রাইমারি গেট দিয়ে চলে আসলাম বাজারে। বাজারে আমরা কিছু কাজ শেষ করে বাড়ি ফিরবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফিজ।